Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching.
তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম WBCS প্রিলিমসের আরেকটা নতুন practice class নিয়ে। আজ সেট 24 দিচ্ছি এবং এটা অন্তিম সেট। এরপর WBCS এর ওপরে আর কোনো practice class যাবে না। তো এতদিন অবধি তোমাদেরকে যা যা দিলাম তোমরা মন দিয়ে পড়াশুনো করে যাও, আশা করছি তোমাদের কমন আসবেই এবং পরীক্ষাও ভীষণ ভালো হবে। সামনেই পরীক্ষা, আর নতুন কিছু সাজেশান না নিয়ে এই পুরনো যা যা পেয়েছো সেগুলোকেই আরেকবার মন দিয়ে ঝালাই করে নিও। তো আজকে তোমাদের জন্য যে টপিকটা চুজ করেছি সেটা হলো geography. তো geography থেকে আজকে বেশ কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর নতুন কি কোন এক্সামের ওপরে ক্লাস চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই সাজেস্ট করো, আমি সেই বিষয়ের ওপরেও পরবর্তীকালে ক্লাস আনার চেষ্টা করছি। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালো অন্য এক্সামের ওপরে ক্লাস পাওয়ার জন্য এবং Current Affairs বা স্পেশাল ক্লাস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। পুনর্ভবা ও আত্রাই নিম্নলিখিত নদীর শাখা নদী। Option A Torsa, option B Teesta, option C Jaldhaka এবং অপশান ডি রায়ডাক। সঠিক উত্তর অপশান বি তিস্তা নদী। নেক্সট, পশ্চিমবঙ্গের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে কাজ শুরু হয়েছে। Option A Raichak, option B Falta, option C Kakdwip এবং অপশান ডি হলদিয়া। সঠিক উত্তর অপশান বি ফলতা। নেক্সট, নিম্নলিখিত নদী পশ্চিমবঙ্গ ও আসামকে বিভক্ত করেছে। Option A Raidak, option B Sankosh, option C Kaljani এবং অপশান ডি চেল। সঠিক উত্তর অপশান বি সংকোশ। নেক্সট, পশ্চিমবঙ্গের মাইকা উৎপাদনকারী জেলা। Option A Bankura, option B Paschim Bardhaman, option C Birbhum এবং অপশান ডি পুরুলিয়া। সঠিক উত্তর অপশান এ এবং ডি, অর্থাৎ বাঁকুড়া ও পুরুলিয়া জেলা। নেক্সট, জিআই ট্যাগ পাওয়া প্রথম ভারতীয় পণ্য। অপশান এ এলাচ, অপশান বি দার্জিলিং চা, অপশান সি বাসমাউ এবং অপশান ডি গোমদভোগ।
সঠিক উত্তর অপশান বি দার্জিলিং চা। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো অবশ্যই নোটিস করবে। আর আশা করছি এই কয়েকদিনের সবকটা প্রশ্ন তোমরা টুকে রেখেছো। তো এই কয়েক মানে নেক্সট যে কদিন তোমাদের হাতে রয়েছে আর ভালো করে পড়াশুনো করে যাও, সেই প্রশ্নগুলোই ডেফিনেটলি তোমরা কিছু না কিছু কমন অবশ্যই পাবে, আমি কথা দিচ্ছি। আর তোমরা আগামীকাল যে মক টেস্টটা আসতে চলেছে, পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিসটাও তো ভীষণ দরকার। তো প্রত্যেক সপ্তাহেই মক টেস্টগুলো অবশ্যই জয়েন করবে। যে কটা দিন বাকি রইল প্রত্যেক সপ্তাহেই আমি একটা করে মক টেস্ট দেবো, অবশ্যই কিন্তু শনিবার করেই দেবো। অবশ্যই কিন্তু সেগুলো ফিল আপ করে ঠিকমতো ফিল আপ করে আমাকে দেবে। আমি প্রিভিয়াস প্রশ্ন থেকেই দেওয়ার চেষ্টা করব। আর লিঙ্কগুলো পাওয়ার জন্য টেলিগ্রামে নজর রাখতে হবে। আর পরবর্তী সেট তো অবশ্যই আমাকে জানিও, কোন এক্সামের ওপরে দিলে তোমাদের সব থেকে বেশি ভালো হয় সেটা আমাকে অবশ্যই জানিও। এছাড়াও আদার্স ক্লাসগুলোও তোমরা মন দিয়ে করতে থেকো নেক্সট কয়েকদিন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে এবং ভিডিও একটা লাইক করে দেবে। এছাড়াও তোমরা টেলিগ্রামে জয়েন হয়েও। টেলিগ্রাম এবং প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, একবার সমস্ত কিছু ভালো করে চেক করে নেবে। তাহলে চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই।
নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের আদমশুমারি 2011 সালে সাক্ষরতার হার? অপশান এ 97%, অপশান বি 70%, অপশান C 80% এবং অপশান ডি 77%। সঠিক উত্তর অপশান ডি 77%। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন উপজাতীয় ভাষাকে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো বিপন্ন বলে বিবেচিত হয়েছে? অপশান এ সাঁওতালি ভাষা, অপশান বি কুরুখ ভাষা, অপশান সি কুর্মা ভাষা এবং অপশান ডি সাদ্রি ভাষা। সঠিক উত্তর অপশান বি কুরুখ ভাষা। নেক্সট, ভারতের কয়টি রাজ্য পশ্চিমবঙ্গের সীমান্ত স্পর্শ করেছে? Option A 4, option B 6, option C 5 এবং অপশান ডি 3।
সঠিক উত্তর অপশান সি 5। নেক্সট, পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাকে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় ভাগ করা হয় কোন সালে? Option A 1991, option B 1990, option C 1992 এবং অপশান ডি 1994 সালে। সঠিক উত্তর অপশান সি 1992 সালের 1 এপ্রিল। নেক্সট এবং আজকের ক্লাসের এই WBCS সেটের লাস্ট প্রশ্ন, 2011 সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী মোট জনসংখ্যার রেফারেন্সে ভারতের পশ্চিমবঙ্গের র্যাঙ্ক হল? অপশান এ দশম, অপশান বি চতুর্থ, অপশান সি দ্বিতীয় এবং অপশান ডি পঞ্চম। সঠিক উত্তর অপশান বি চতুর্থ। ব্যাস, আজকের মতো তাহলে এইটুকুই। এবং WBCS সেটে যা যা পেয়েছো সেগুলো প্রত্যেকটা ক্লাসে যা যা বলেছি মন দিয়ে অবশ্যই ফলো করো, তাহলেই তোমরা ভালো মতো রেজাল্ট করতে পারবে, মেরিট লিস্টে তোমাদের নাম উঠবে আশা করছি। আর আজকে যেহেতু লাস্ট সেট, তাই জন্য আজকে আর কোনো হোমওয়ার্ক নয়, তোমরা মন দিয়ে পড়াশোনা করে যাও, প্রত্যেকটা সেটের যা যা বলেছি মন দিয়ে কিন্তু অবশ্যই ফলো করো। আর পরীক্ষা দিয়ে এসে আমাকে অবশ্যই জানিও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। আর নেক্সট সেট কিসের ওপরে চাও সেটা কিন্তু বলতে একদমই ভুল করো না, অবশ্যই কিন্তু আজকে কমেন্টে আমাকে জানিও। তাহলে আজকের মতো আসি তাহলে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.